এইচএসসি পঁচিশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। দেখো তোমাদের হচ্ছে রেজাল্ট কবে দিবে একদম পুরা দেখো তিরিশ শুরু তিরিশ মিনিট পূর্বেই পরীক্ষার্থী অংশগ্রহণ করতে হবে। মানে আমি তোমাদের যেটা এখন নিয়ে এখানে আসি সেটা হচ্ছে তোমাদের হচ্ছে রুটিন, অর্থাৎ এই রুটিনে তোমাদের একদম সর্বশেষ পরীক্ষা কবে সেটা দেখো। তোমাদের পরীক্ষা লিখিত পরীক্ষা যেহেতু হচ্ছে বিশ তারিখের ওইদিকে চলে গেছে, তো এখন তোমাদের হচ্ছে সর্বশেষ পরীক্ষা এখানে একদম হচ্ছে ব্যবহারিক পরীক্ষা সহ সর্বশেষ পরীক্ষা হচ্ছে চব্বিশ তারিখ, অর্থাৎ হচ্ছে চব্বিশ আট দুই হাজার পঁচিশের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হবে। তাহলে তোমাদের হচ্ছে রেজাল্ট কবে দিবে? দেখো রেজাল্ট কবে দিবে এ নিয়ে আসলে অনেক নিয়ম থাকে, তো এবার এই নিয়মগুলো কার্যকর করা হচ্ছে কিনা সেটা একটু বিষয়। দেখো সাধারণত মাধ্যম উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর সাধারণত পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনের মধ্যে, দেখো পঁয়তাল্লিশ দিন থেকে কিন্তু ষাট দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কথা। তবে সেক্ষেত্রে এবার ষাট দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ নাও হতে পারে। কারণটা বলতেছি যে এবার দেখো অনেক ঝামেলা কিন্তু গেছে। দেখো হচ্ছে পরীক্ষা পরীক্ষা পর পর হচ্ছে পিছানো হয়েছে, তারপর প্যান্ডামিকের কারণে তোমাদের হচ্ছে পরীক্ষা অনেক আগের পরীক্ষা একদম হচ্ছে শেষের দিকে চলে আসছে, দেখো আটে চলে আসছে, তোমরা এমনিতেই একটা সেশন জট খাচ্ছ। তো সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট সাধারণত এবার পঁয়তাল্লিশ দিনের মধ্যেই প্রকাশ করবে। এখন দেখো যে চব্বিশ তারিখে যদি তোমাদের হচ্ছে সর্বশেষ পরীক্ষা হয়ে যায়, তাহলে তোমাদের ধরো এই মাস হচ্ছে, এটা কি মাস চলছে, এটা হচ্ছে তোমাদের হচ্ছে সেপ্টেম্বর মাস চলছে। দেখো সেপ্টেম্বর মাস, তাহলে তোমরা হচ্ছে সেপ্টেম্বর মাস বা অক্টোবর মাসে তোমরা হচ্ছে রেজাল্ট পাচ্ছ, কনফার্ম থাকো। যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ হয় তাহলে তোমরা এখন একটু কনফার্ম থাকো যে জুন জুলাই যাচ্ছে, এখন হচ্ছে আগস্ট, এটা হচ্ছে আগস্ট মাস চলছে, অর্থাৎ আগস্ট মাসে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। তারপর সেপ্টেম্বর মাসে তোমরা রেজাল্ট পাচ্ছ না, সেপ্টেম্বর মাস অক্টোবর মাসের শেষের দিকে তোমরা রেজাল্ট পাবে, অর্থাৎ চব্বিশ তারিখ অক্টোবর মাসের চব্বিশ তারিখের ওইদিকে তোমরা রেজাল্ট পেতে পারো। অর্থাৎ চব্বিশ তারিখ না হলেও তিরিশ তারিখ বা হচ্ছে ওই সপ্তাহের সময় রেজাল্ট পেতে পারো। এর মধ্যে তো অনেক আপডেট আছে। এখন তোমাদের যেটা বলি সেটা দেখো যে তোমাদের যেই কথাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এর মধ্যে অনেক হচ্ছে এডমিশনের সংক্রান্ত সকল ডিটেলস তোমরা পাবে, এবং এর আগে তোমাদের হচ্ছে কি কি করতে হবে, ভর্তি ন্যাশনালে ভর্তি হবে নাকি পাবলিকে ভর্তি হবে, কোথায় ভর্তি হতে কি কি লাগবে, কত পয়েন্ট হলে ভর্তি হওয়া যায়, কোন কোন কাগজপত্র লাগবে, তারপর পুরা যে যে আসলে নিউজগুলো থাকে, তারপর হচ্ছে প্রত্যেকটা মেডিকেলে কিরকম পয়েন্ট লাগবে, তারপর হচ্ছে ভার্সিটিতে কোন ভার্সিটিতে কেমন পয়েন্ট লাগবে, বিস্তারিত তোমরা কিন্তু এখান থেকে জানতে পারবে। তো পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।